না
এটা আমি শেষ করি।
বুটগুলো সুন্দরী না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো রমজানের বাজার আনছি, তো ভাবি আর গোছাই নাই, এখন এই যে গোছাইতেছে। তো ওই সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এদিক দিয়ে সব গোছাইতেছে, এই যে দেখেন, এদিকে সব আমার আগেরও বাজার আছে, এই যে ওই বাজারগুলো যে ওটা রাখবো না, এই যে এগুলো মোটা ডাইলেটা নাকি চিকন, এটা চিকন ডাল আনছে রান্না করার জন্য।
এটা উঠাম পরে। এটা
দেখা যায় রমজান মাসে ডাল তো বুনা খায় বেশি। আবু ক্যামেরাটা সুন্দর করে ধরো, এদিক দিয়ে তো এদিকে আসো, তো এই যে এদিক দিয়ে জিরা আনা হয়েছে, আমি একবার জিরা নিয়ে আধা কেজি করে, এই জিরাও বাড়িয়ে হইব, সবটা ইয়া করে নিতে হইব। তো এগুলো আগেরও বাজার আছে, এই যে এগুলো, এই যে ইয়া হাঁড়ি পাতিল মাজানের ডিম বার, এগুলো আগে ছিল, ভাবি এগুলো সব নামাইতেছে, এগুলো সব ঠিক করে রাখবে। ওই যে ডাল সব ডিব্বে ডিব্বে ভরতাছে, তা আমি বসে রয়েছি ভাবির সাথে। এই ডালটা কত করে নিল কেজি?
130, 40 চাইছে, 30 রাখছে।
30। আর মোটার মনে হয় 110 টাকা নিছে, 8 টাকা, 108 টাকা।
8 টাকা রাখছে, 2 টাকা কম রাখছে।
এই যে সময় দেখেন অর্ধেক রান্না করে ফেলছে,
নাও বুটটা একটু নামো, কিছু নামানো পাইসা লই।
এগুলো সব সরো।
সাবান লাগবে
তো ভাবি আমার কাজ দিল বুট নামানোর জন্য,
দুই রকমের।
দুই রকমের না, এই যে বুট, এই যে এই বুটটা হচ্ছে 100 কত করে নিল? 30 টাকা করে না 20 টাকা।
20 টাকা
এই গাবি নিয়ে আসো, এই যে 120 টাকা কেজি এটা, আর আরেকটা আছে 100 টাকা কেজি, 110 টাকা।
না, 110 টাকা। এবার 100 টাকা কেজি কোনো বুট নাই।
এবার 100 টাকা কেজি কোনো বুট নাই। তো বুটগুলো দেখেন একবার পরিষ্কার, কোনো ইয়া না, পোকা না কিছু না। এগুলো সব বাঁচবে, এই যে এগুলো, এগুলো বাঁচবেন।
বুটগুলো একটু দেখো তো কোনো কিছু আছে
আরেকটা শ্রেণী লন, দুইটা শ্রেণীটা বাইসা লইলে হবে।
খাওয়া তাড়াতাড়ি হইব।
তারপর ওই যে কাজ শেষ হয় না, কাজে শুধু কাজ আর কাজ, আমাদের সংসারে কাজ থাকে। তো ভাবি আমাকে বলতেছে একটু বাসো।
দেখ।
আল্লাহ দেখছেন কি দুর্ঘটনা ঘটে গেল, হয়তো দেখছেন পায়ে পড়লে কি, তো পায়ে পড়লে তো বইয়ে থাকতো না কতক্ষণ। আল্লাহ তেলা পোকা
গেছে গেছে ওই যে।
তেলা পোকার এত ভয় পাই আমি,
না তুমি একটা না আমার একটা দাও।
এরা তো বেশি।
সে নিচ্ছে না।
না বাসা তুইলে এগুলো ফেলাই দিব।
ওই ঠাইলারি।
এই যে না, এই বুট এটি ফেলামু,
না না, শুধু ঠাইলা ঠাইলা ভালো কোন না।
যেমন ওই যে ঠাইলা ঠাইলা থাকে না, ওগুলো ফেলাই দিতে বলতেছে। এই
এই আর এই যে টুকু এই
আর এইসবগুলো ভুসি এত দাম মনে করেন বলার বাহিরে। এন কত 300 টাকার ভুসি না, 300 টাকার ভুসি।
হুম
এগুলো পরিষ্কার করে তারপরে ডিব্বা ডিব্বা রাইখা দিবে। ঠিক আছে, রাখো। ডালটা নামায় ফেলাইলো, এটার সাথে এই যে এই ডালটা মিলাবে, মোটা ডালটা। তো খেসারি ডাল আমরা খাই না অ্যালার্জির কারণে না।
হুম
তো ভাবি একলা রমজান মাসে সব সংসারের কাজগুলো করতেছে, আর আপনারা সবাই তো জানেন মা অসুস্থ, এগুলো কিছুই ধরতে পারতেছে না। তো ভাবির সাথে সাথে আমি একটু সাহায্য করে দিতেছি। তো এগুলো কাজ সেরে তারপরে হাঁড়ি পাতিল আজকে ধরবেন?
গুছাই হলো এই সমস্যা কি?
আচ্ছা, তো এগুলো শেষ করি, ননদ ভাবি মিলে সংসারের
আমি ভাত যে বসাবো মনে
ভাত বসাই দেন, গ্যাস চলে যাবো তো।
এটা সরাই নেই দাঁড়াও।
তো এগুলো না গুছায় রাখলে রোজাও চলে আসছে, 5 দিন আছে।
দেখো মানুষের কি।
ওই যে ভাবি ময়লা বাঁচতেছে, বুট এগুলো বাচ্চা রাখতে হয় আমাদের ঘরে সবসময়। আমাকে এগুলো পরিষ্কার করে তারপরে এই যে ডিব্বা এগুলো তো বইরা রাখে, না রমজান মাসে কোনো ঝামেলা না হয়। দেখা যায় বাজার থেকে জিনিস আনলে ময়লা থাকবে, যেহেতু আপনি পরিষ্কার জিনিস আনেন না।
হুম
ওই যে দেন কত ময়লা বার করতেছে, আর এদিক দিয়ে আমিও ফালাইছি। তো এগুলো সব পরিষ্কার করি, তারপরে আপনাদের মাঝে আবারও কথা বলবো। এগুলো বাসা শেষ, এই যে দুই রকমের ডাল মিশাই নিল, পেঁয়াজ বানাবে সেটার জন্য। মুসুর ডাল আরও যাইব না,
হ্যাঁ দিব তো, আমি মিলাই দেখি, আমি আমার মতো করে করি।
এই যে ডাল আরও রয়েছে, এটা মোটা ডালটা, ওইটা থাক ডাল, এটা আবার পরে মিশাই নেবেন না থাকলে।
এটা লাগবে বেশি, এটা লাগে বেশি আমার রোজার ভিতরে।
এটা লাগবো না, বইরে ডিব্বা বইরা নেবে এখন। এখন কখন কাজ করতে বসে এখনো কাজ শেষ হয় না। ওইটা কি? কি এটা ভাবি? চাল।
হুম
<laughs> এই যে আপনাদের ভাই আর ট্যাং আনে, সেই ট্যাঙের ডিব্বাগুলো কাজে লাগে আমাদের। এই যে এক ডিব্বা ভরে তারপরে বাকি রয়েছে। এরকম সারবো। অনেকক্ষণ বসছি, আরও মিলাবেন?
লাগলে পরে মিলাবো, এখন এতটুকু মিলাই।
আটাগুলি কালকেই ইয়া করেন, এগুলো ঘুরে রাখেন, এগুলো সব গুছাই থুন।
ওটি কালকে ঢাইকা রাখবো সেদিন ওটি সকালে আছে না, কাজ কাম শেষ হলে ওটি করবো। ওটি গুছাই গেছে বাস।
তো এগুলারে বলে সংসারী বউ, সব কিছু গুছায় রাখে, সংসারের টুকিটাকি কি কাজ আছে সবই এভাবে গুছায় রাখে। এগুলো সারার পরে ওগুলো অনেক গুছাবে। আর ওই ডালগুলো ভরে রাখতেছে। শাশুড়ি যেভাবে শিখাইছে সেভাবেই কাজ সেরে নেয় সব সময়। আমাদের শাশুড়ি যেভাবে আমাদের শিখাইছিল সেভাবে আমরা করছি, তা আমার বাবিরাও সেভাবেই করে। এদিক দিয়ে ডালটা হয়ে গেছে, ডালটা এই চুলায় নামায় রাখি। টমেটো টমেটো চাটনি রান্না করবো আজকে। এদিকে সব কিছু গোছায় রাখছে, আর এই যে ডালটা ছিঁড়ে দেই। সকালে খিচুড়ি রান্না করছে দেখেন। আর এদিক দিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন, তারপরে যে টমেটো চাটনিটা করবো, আর এই যে পাবদা মাছ বোনা করবো, পাবদা মাছ বোনা, তারপরে হচ্ছে পালং শাক ভাজি। এই যে কড়াই বসাই দিছি আমি। তো ডিম চুলায় আমি রান্নাটা করব, বসাই দিয়ে আস্তে আস্তে। তো পেঁয়াজ দিয়ে দিলাম, আমি একটু রসুনও দিলাম, কাঁচামরিচ দিব।
তো ভর্তাটা কার কার পছন্দ অবশ্যই বলবেন, আমার তো খুবই ভালো লাগে। তো আমি শুকনো মরিচ দিব দেখে এই মরিচটা একটু কম দিলাম। পেঁয়াজটা হলে টমেটোটা দিয়ে দিব। আর শাকগুলো ভাবি দিয়ে দিবে। এদিক দিয়ে রান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। রান্নাটা ভাবি সব কিছু গোছায় দেয়, আমি রান্না করি। তো মার তো শরীর ভালো না, আপনারা সবাই জানেন, সেই জন্য মাকে রান্না করতে দেই না এখন। আমি আর ভাবি সব কাজগুলো গুছাই নিই। তো সবাই দোয়া করবেন। রান্না বসাই দিলাম, ওই যে চুলা ঘে এক চুলা বন্ধ করে এক চুলায় রান্না করতে আসছি। তো পুরো ভিডিওর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন। আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই বলে যাবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন। তো এই যে রান্নার পাশাপাশি এগুলো সব গুছাইতেছে, মা বসে রয়েছে, তো মায় দেখাই দিতেছে আর ভাবি এদিক দিয়ে সব কিছু এই যে হাঁড়ি পাতিল এগুলো সব এই যে বস্তায় পড়ছে, আর ওগুলো ধুইব, ওই যে ওইটা পানি পড়ছে সানসেলের থেকে, ওই যে থেকে পানি পড়ছে, এগুলো সব মুছে মুছে রাখতেছে। এই যে রমজানের জন্য মুড়ি মাখার জন্য তো বলটা নামাইলো, এই কড়াইটাও নামাইলাম, তো ওই পাতিলগুলো নামাইলাম। তো পাতিলগুলো লাগে। আর এই যে আমার পাতিল কিভাবে নষ্ট হয়েছে আপনাদের দেখাই, দেখেন। আর এই পাতিল অনেক কিনতে গেলে কত দাম, এগুলো বালু দিয়ে মাজতে মাজতে ঠিক হইব। তো এদিক দিয়ে যে এটি সব মুছে, এটি মুছা ওই যে ওগুলোর ভিতরে ঢুকান, নতুন ইয়ার ভিতরে ঢুকান, এটার ভিতরে ঢুকান দরকার নেই, ওইটার ভিতরে সব পাতিল ইয়ে হইব। তো এগুলো সব সারতেছে। কমলাপা আইসা ইয়া কাপড় চোপড় ধুয়ে গেছে, কাপড়টি শুকাইতে দিছেন। তো ওই হাঁড়ি পাতিলি মাছ দেন, মাজা দেন, মাছ গরম মাছ গরম মাজা ইয়া দেওয়ার গরম মশার আগে হাঁড়ি পাতিলি মাজা দেখ। তো বছরের প্রথম আমার বাসায় তরমুজ আনলাম, এই যে তরমুজটা দেখেন। তো তরমুজ আমার তো এখান রমজান আসছে, তরমুজ লাগবেই। তো এক এক করে সব রান্না শেষ করে দিতেছি। এই যে মাছটা ভেজে রেখে দিছি আর পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে গেছি। তো আর সবাই দেখা যায় কম হিটে রান্না করতে পারে না, আমি দেখা যায় পেঁয়াজটা ভালো করে ভেজলে মশলাটা কষাইতে দিয়া তো গ্যাস চলে আসে আস্তে আস্তে, তা আমি পারি এভাবে রান্না করতে। তো মা দেখা যায় হাই হিটে রান্না করতে হয় করে, আগের মানুষ তো এই জন্য হাই হিটে রান্না করতে। তো পেঁয়াজটা একটু হোক, তারপরে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। বইনে কইছে লেখা লাও, লেখা লাও, বইনে বললা তো তুমি লেখা লাও।